হ্যালো বন্ধুরা, ঝট জয়েন হয়ে যাও। ঘুমিয়ে গেলে নাকি সবাই? ঠান্ডা লেগে গেছে, চোখটা খচখচ করছে, লাল হয়ে গেছে চোখগুলো। এই চোখটা জল কাটছে চোখ থেকে। এই যে রুমের বাইরে আছে, ওই জন্য নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। ছাদে গেলে ঠিক থাকে, কিন্তু অন্ধ। Thank you দাদা লাইক করার জন্য। নেট স্লো, হ্যাঁ দাদা নেট স্লো, নেট স্লো আছে। এই যে নিচে বসে আছে, উপরে ভীষণ ঠান্ডা, ওই জন্য যাইনি, ঠান্ডাও লেগে গেছে। আর চোখটা খচখচ করছে, জল কাটছে চোখে, ঠান্ডা লেগে গেছে, লাল হয়ে গেছে দেখেছো চোখটা। কেমন আছো? আমি ভালো আছি দাদা, তুমি কেমন আছো? খাওয়া হয়েছে? তোমার অপেক্ষায় ছিলাম। Thank you দাদা। চোখটা মানে ভীষণই প্রবলেম হচ্ছে, ওই জন্য কালকেও আসিনি, কিন্তু ভিডিও তো বানাতে হবে, কষ্ট হোক যাই হোক। চোখটা দেখেই বুঝতে পারছো, এই চোখটা জল কাটছে, চোখে লাল হয়ে গেছে। ওই চোখটা ঠিক আছে বড়, এই চোখটা ছোট হয়ে গেছে। তোমার শর্টে কমেন্ট করেছি। হ্যাঁ দাদা দেখেছি, রিপ্লাইও তো আমি দেই তোমার কমেন্টে, তাই না? দেখো সময় করব। দাদা দেখি তো আমি তোমার কমেন্টে রিপ্লাইও দেই দাদা, রিপ্লাই তো তুমি পাও নিশ্চয়ই। আমি রিপ্লাই কিন্তু করি কমেন্ট দেখে দাদা। আচ্ছা আমার কথা শুনতে পাচ্ছ তো আজকে? কারণ ওই দিন কিন্তু আমি এখানেই বসছিলাম আর লাইভটা অন করেছি, কিন্তু আওয়াজ পাওনি। তারপর ছাদেও গেছি, তখনও আওয়াজ নেই, তাই না? বোন আজও দেখে নিও। হ্যাঁ দাদা দেখবো, নিশ্চয়ই দেখবো। খাওয়া হয়েছে বলো? ক্লিয়ার বোন? Thank you দাদা। মানে চোখের জন্য মোবাইলের আলো পড়ছে, চোখে জল দাঁড়িয়ে যাচ্ছে, অসুবিধা হচ্ছে এরকম।
বোন, আমি সবার আগে থাকি। হ্যাঁ দাদা, তুমি সব সময় সবার আগে থেকো, আর সবার আগে তোমার লাইভটাই দেখতে পাই আমি, আর তুমি ফার্স্টে জয়েন হও, ওটা কিন্তু আমি দেখি, কারণ তুমি অপেক্ষায় থাকো, তাই জন্যেই তুমি ফার্স্ট, তাই না? রোজ আসলে ভীষণ খুবই ভালোবাসি। হ্যাঁ দাদা, বুঝতে পারি আমি, ওই জন্যে তুমি অপেক্ষায় থাকো, তাই না? যারা আসছো একটু কমেন্ট করো, দাদা যেমন কমেন্ট করছে একটু কমেন্ট করো সবাই। বাইরে ভীষণ ঠান্ডা, বেশিক্ষণ থাকবো না, দেখি আধ ঘন্টার মতো থাকবো, দেখি কারা আসে। যদি সবাই আসে তাহলে একটু কথা বলবো, তা না হলে ভিডিওটা শেষ করবো, কারণ চোখে জল দাঁড়িয়ে যাচ্ছে, খচখচ করছে চোখটা। নতুন বোন কেমন আছে আমার? ভালো আছে দাদা, ও শুয়ে আছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়ে আছে। Thank you দাদা। কারা আসছো একটু কমেন্ট করবো, তা না হলে কিন্তু কথা না বলে কার সঙ্গে কথা বলবো বলো? তাহলে তো ভিডিওটা শেষ করতে হবে, তাই না? বোন কাল পারলে ডক্টর দেখিও নিও। হ্যাঁ দাদা, ডক্টর দেখাবো, ঠান্ডা লেগে গেছে। আচ্ছা, একটু চিন্তা হয়ে গেল কেন? তোমার শরীরটা খারাপ বোন তাই? না, শরীর তেমন খারাপ নয়, আসলে ঠান্ডা লেগে গেছে আর কিছু নয়, ওই জন্য চোখটা খচখচ করছে। মোবাইলটা হাতে ধরার কারণে এদিক সেদিক হচ্ছে, তা নাহলে নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে না। এক জায়গায় যদি রেখে দিই তাহলে কিন্তু নেটওয়ার্ক প্রবলেম হবে, ওই জন্যই তো কালকে আসিনি, কালকে বেশি প্রবলেম ছিল, আজকে একটু বেটার আছে। একটু নিজের খেয়াল রেখো। হ্যাঁ দাদা, নিজের তো খেয়াল রাখি। এটা কি বলো তো, ঠান্ডা না, এখন ঠান্ডার সময়, ওই জন্য একটু ঠান্ডা লেগে গেছে। হাসি মুখ সব সময় থেকো বোনটি আমার। হ্যাঁ দাদা, নিশ্চয়ই হাসি মুখে আমি সব সময় আছি। তুমিও একটু নিজের খেয়াল রেখো দাদা, ভালো থেকো। খাওয়া হয়েছে বলো? এত রাত করে খেও না, একটু তাড়াতাড়ি খেয়ে নিও, শরীরটা ভালো থাকবে, তাই না? রাতে তো আর আমরা হাঁটাচলা করছি না, কোথাও যাচ্ছি না যে খাবারটা হজম হবে, তাই না? তাই জন্য একটু তাড়াতাড়ি খেয়ে নিতে হয়।
কেউ তো আসছে না আজকে, কারণ রাত হয়েছে দাদা, থাকবো না আমি। আমি ভিডিওটা শেষ করে দেবো। দেখি তুমি আছো, যাই হোক 7 মিনিটের মতো তুমি আছো দাদা, ধন্যবাদ দাদা তোমাকে। যাই হোক তুমি একটু সাথ দাও আমার, তাই না? সাথে থাকো, ভালো লাগে। বোন অবশ্যই আজ ডিনারে আমার এগ রোল, তোমার কি হবে? এগ রোল, ব্যাস একটাই রোল খেয়ে পেট ভরে যাবে? আমি রুটি খেয়েছি, রুটি আর মানে পালং শাকের সবজি হয়েছিল। তো তুমি একটা রোল খেয়ে পেট ভরে যাবে দাদা বলো? এক রোল এর ভরে যাবে। আচ্ছা, তোমার কি মেনু? আমি রুটি খেয়েছি, রুটি। কেউ আসছে না, না আসছে না তেমন নয়, যারা আসছে কিন্তু কমেন্ট করছে না, ভিডিওটা দেখছে চলে যাচ্ছে, তাই না? আর রাতও হয়েছে, দেখি অন থাকবে, ঘুমিয়ে যাব, আর কি করবো বলো। বোন, নতুন বোন ভাই কেমন আছে? নতুন বোন ভালো আছে, ভাইও ভালো আছে, সবাই ভালো আছে। আচ্ছা, একজন আছে কমেন্ট করছে না, হ্যাঁ ওটাই বলছি যে একজন আছে কমেন্ট করছে না, আসছে যাচ্ছে, একজন করে আসছে যাচ্ছে, আর একজন আছে কিন্তু কমেন্ট করছে না। ওটা কে ঠিক জানি না কে, জানা নেই কে ওটা। প্রায় টাইম দেখি যে একজন আসে কিন্তু থাকে, বাট কমেন্ট করে না, ওটা কিসের জন্য আমিও বুঝতে পারি না। প্লিজ বলেও কিছু হবে না দাদা। দেখো, যে বন্ধু হয়, যার কমেন্ট করার ইচ্ছে থাকে, কথা বলার ইচ্ছে থাকে, কিন্তু ও কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতো, তাই না? ও নিশ্চয়ই বন্ধু নয়, ওই জন্য কমেন্ট করছে না। তো চলো, যতক্ষণ থাকো দাদা, তুমি যদি থাকো তো থাকবে, আর যদি চলে যাও কোনো অসুবিধা নেই দাদা, তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে যাবে তাহলে, ঠান্ডা ভীষণই পড়েছে। আমি ছাদে যাব, তো ছাদে যতক্ষণ থাকবো ততক্ষণ লাইভটা অন রাখবো, আর তারপরে এলে কিন্তু আমি কেটে দেবো লাইভটা, না? অবশ্যই যে ভালোবাসবে না বোনকে তাকে আর কি বলবো, পারলে করো। হ্যাঁ ওটাই বলছি, কাউকে তার জোর করে কখনো ভালোবাসাটা পাওয়া যায় না, তাই না?
কাকিমা কেমন আছে? ভালো আছে দাদা। এক সেকেন্ড দাদা, ধরো আমি আসছি, ছাদে যাব। ছাদে যতক্ষণ থাকবো ততক্ষণ অন থাকবে, ছাদ থেকে চলে এলে অফ করে দেবো। শুনতে পাচ্ছ দাদা? আজকে কিন্তু কি ব্যাপার, অন্ধকার, চাঁদ দেখতে পাচ্ছি না। হ্যাঁ দাদা আছো, দেখছি তো। আছো তুমি একা দেখতে পাচ্ছি, আর কেউ নেই। কাপড়ের বালতিটা নিয়ে এসেছি ছাদে, হাঁপিয়ে গেলাম। দেখতে পাচ্ছ? আর কিন্তু কেউ আসেনি এখনো পর্যন্ত। থাক দেখি কতক্ষণ থাকতে পারি। কতক্ষণ দাদা থাকো দেখা যাক। ইয়েস, শোনা যাচ্ছে। আচ্ছা, আমি আজীবন পাশে থাকবো বোন। Thank you দাদা। বোন মিষ্টি খাও একটু। কেন বলো তো দাদা, চকলেট দিচ্ছ?
চকলেট দিচ্ছ? আমি সব মিষ্টি খাই না, তো মোটামুটি খাই। আচ্ছা বোন, রোজ আমি 5 মিনিট হলেও আসবো। Thank you দাদা, ভালো লাগলো শুনে। আরও একজন আছে কিন্তু কমেন্ট করছে না, কে আমি জানি না ঠিক। বোন একটা নাও। হ্যাঁ দাদা, নিয়ে নিয়েছি। ক্যাডবেরি আমি খাই, ভালো লাগে মোটামুটি। তো মিষ্টিটা বেশি পছন্দ করি না আমি। এমনিতেই হেলদি আছি, তারপরে আরও মোটা হয়ে যাব। ঠান্ডা লেগে যাবে। হ্যাঁ দাদা, কাপড়গুলো একটু মানে শুকোতে এসেছি তো, কাপড়গুলো এখানে একটু শুকোতে দিয়ে জলটা ঝরে যাবে তো শুকে যাবে, তারপর পালিয়ে যাবো আমি। শুকোতে দিয়ে পালিয়ে যাবো। কি বলছো দাদা? বোন কাকিমাকে আমার ভালোবাসা প্রণাম। কাকুকে দাদা বললাম কাকিমা আছে কিন্তু কাকু নেই, ওই দিন বলেছিলাম, ভুলে গেলে? বোন এতক্ষণ গেলাম, ভালো লাগছে বোন। Thank you দাদা। বোন নিজের কিন্তু যত্ন নিও। হ্যাঁ দাদা নিশ্চয়ই, নিজের যত্ন না নিলে তাহলে ভিডিওতে কি করে আসবো, তোমার সঙ্গে কিভাবে কথা বলবো বলো? নিজে ঠিক থাকলে তবেই না তোমাদের সঙ্গে কথা বলতে পারবো।
আচ্ছা, বারবার ভুলে যাই গো, সরি। কোনো ব্যাপার নয় দাদা। হাসছো কেন দাদা? Don't mind বোনের, বলবো না। আচ্ছা, ব্রেনোলিয়া দরকার। হ্যাঁ, এ সত্যিই কিন্তু তোমাকে ব্রেনোলিয়াই খেতে হবে দাদা, নয়তো ওই যে ব্রাহ্মী গাছ গাছ আছে না, গাছ হয় যে ওর যে পাতার রস খায়, ওইটা খেতে হবে, ব্রাহ্মীর রস, ওইটা খেলে কিন্তু বুদ্ধি হয়। জানো তাহলে? এখানে মানে বেশিরভাগ যে কাপড়গুলো মানে ধুতে হয় আমার ছেলেরই বেশি, ভীষণ নোংরা করে, ভীষণ নোংরা করে, ওরই জামা কাপড় বেশি থাকে। আচ্ছা, বোন আমার জন্মদিন সামনের মাসে কোথায় দাদা? জানুয়ারিতে। কত তারিখে দাদা বলো, তাহলে আমি কিন্তু উইশ করব। দাদা কত তারিখে বলো? ভালো। কত তারিখে বলছো? ভাইয়ের জন্য, তাই? 7ই জানুয়ারি। আমারও কিন্তু বার্থডে আছে, ফেব্রুয়ারিতে আছে, ফেব্রুয়ারি 3 তারিখে আছে আমার।
তাহলে কত বয়স হবে দাদা তাহলে বলো তোমার? জানুয়ারির তাহলে 7 তারিখে কত কমপ্লিট হবে বলো? কি লিখেছো দেখি। বোন একদিন সময় করে যাব নিশ্চয়ই। আচ্ছা, বা প্লেনে তো ল্যান্ড হ, আচ্ছা, ল্যান্ড ইন your area. খুশি তো, হ্যাঁ নিশ্চয়ই দাদা আসবে তো একদিন, নিশ্চয়ই দেখা হবে। আচ্ছা 32 হবে। আচ্ছা, আমার হবে 26, 26 হবে আমার। কি বলছো দাদা? বোন একদিন থাকবো তোমার বাড়ি, বোন যদি চাও। নিশ্চয়ই দাদা, না চাওয়ার কি আছে বলো? তুমি আমার দাদা বলে কথা, থাকবে আবার তুমি জিজ্ঞেস করছো, পারমিশন নিচ্ছ, একদমই নয়। বোনের বাড়িতে থাকতে হলে আবার পারমিশনের দরকার হয় নাকি? এটা তো জানতাম না।
বোন দেখা হবে যেদিন, সব আদর, আচ্ছা স্নেহ ভালোবাসা অনেক অনেক তোমাদের দেব, নিয়ে অবশ্যই। Thank you দাদা। বোন হয়েছি যখন দাদা বোনের বাড়িতে এসে থাকবে, এটা কি আবার পারমিশন নিতে হয়? পারমিশন নেওয়ার কিচ্ছু নেই দাদা। কমপ্লিট হলো, এবার আমি চলে যাব। আর 5 মিনিট থাকবো, আর 5 মিনিট থাকবো, তারপর চলে যাব, তাই না? ওহো, কোথায় পড়লো? অনেকটাই রাত হয়েছে, ঠান্ডা ছাদের উপরে। থাকবো না, চলে যাবো। সত্যি ভীষণ ঠান্ডা পড়েছে, থাকা যাবেই না।
আর 3 মিনিট থাকবো। কারা আসছো একটু কমেন্ট করো। যারা নতুনরা আসছো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে দাও, লাইক হয়ে যাবে। যারা আসছো একটু কমেন্ট করো, লাইক করে দাও ভিডিওতে। আর 3 মিনিট থাকবো, তারপর কিন্তু আমি টাটা করবো। চুপি চুপি দূরে দূরে। আজকে আর চাঁদ মামা নেই গো, চাঁদ দেখাবো যে, শুধু তারা আছে। লাইটগুলো জ্বলছে আর তারা আছে। চলো আর 1 মিনিট থাকবো। কাউন্টিং করা শুরু করবে নাকি না? চলো 10 সেকেন্ড থাকলে কাউন্টিং করবো, ঠিক আছে? শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর 1 মিনিট 10 সেকেন্ড বাকি থাকলে কাউন্টিং শুরু করব, ঠিক আছে?
একটা ছোঁয়া দিলে ছাড়তে বাধা যেন দিও না। চলো 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, টাটা। সবাই ভালো থেকো, আমার সকল বন্ধুকে love you, love you, tata.